হ্যালো, আসসালামু আলাইকুম। আমি মাহফুজ। আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনলাইনে একটা বিশ্বস্ত প্ল্যাটফর্ম। এটার নাম হচ্ছে YesCoin। এই YesCoin এর মাধ্যমে বর্তমানে কাজ শুরু হয়েছে, মার্কেটে লঞ্চ হয়েছে এবং কিছুদিন পর এটার মাধ্যমে আমরা টাকা পাবো। কিছুদিন আগে এদের not coin, এটা দিয়ে আমরা অনেকে অনেককে টাকা ইনকাম করেছি। তাই আপনি এখন দেখিয়ে দিচ্ছি ইয়েস কয়েনে কীভাবে টেলিগ্রামের মাধ্যমে কাজ করা লাগে। প্রথমে টেলিগ্রামের লিঙ্কে যাওয়ার পর এরকম একটা অপশান আসবে, হ্যাঁ ঠিক অপশান আসবে, তারপর স্টার্ট স্টার্ট অপশানে যাওয়া লাগবে। সেখান থেকে স্টার্ট অপশানে যাবেন, হুম স্টার্ট অপশানে যাওয়া লাগবে, একটু অপেক্ষা করবেন। হ্যাঁ, ওপেন করবেন, আপনার গিফট দিবে, যে আপনাকে এটাকে একটা গিফট পাবেন। হ্যাঁ, আপনার ফ্রেন্ডের মধ্যে আপনি একটা গিফট গিফট পেয়েছেন। তারপর এখানে যে স্টার্ট পেইং পেইংয়ে যাওয়া, যে আমরা নেক্সটে কাজগুলো করা লাগবে। এখানে যে কয়েনগুলো আছে, কয়েনগুলো টাচের মাধ্যমে রিসিভ করতে হবে। তার আগে কিছু এই টাস্কগুলো কমপ্লিট করতে হবে। Join channel, X, join group, connect wallet, এইসবের মাধ্যমে এই কাজগুলো কমপ্লিট করতে হবে। তার উপরে গিফটের মাধ্যমে এই এই সবগুলো টাস্ক কমপ্লিট করে আমরা কিছু রিওয়ার্ড পাবো। হ্যাঁ, কানেক্ট ওয়ালেটটার মাধ্যমে কানেক্ট করব, বিভিন্ন সার্ভার সিভার করব। এই কাজগুলো আমরা কমপ্লিট করে আমরা টাস্ক টাস্কগুলো কমপ্লিট করে আমরা রিওয়ার্ড পাবো। এটা হচ্ছে আপনার ফ্রেন্ডকে ইনভাইট করবেন, এখান থেকে এফ ফ্রেন্ডের ইনভাইটের সময় আপনার ফ্রেন্ডকে আমরা ইনভাইট করতে পারবেন এবং ইনভাইটের মাধ্যমে আপনার এক্সট্রা কিছু বোনাস বেনিফিট পাবো আমরা। এবং আমরা বুস্ট করবো, বুস্ট করার মাধ্যমে অ্যাপে আপ করবো। যত বেশি অ্যাপে আপ করবো তত বেশি হবে মাল্টিপল কাম। এবং এখানে ইএস প্লাস ওপেন করে অটোমেটিক সাপের মাধ্যমে কয়েনগুলো রিসিভ হবে। আমাদের বেশি একটা কাজ করা লাগবে না। আপনাদের আমি আমাদের এত লিঙ্ক দিয়ে দেবো, লিঙ্কের মাধ্যমে আপনি এই সাইটের সম্পর্কে বিস্তারিত পেয়ে যাবেন। আর সাথে আমার ফেসবুক লিঙ্কও দিয়ে দেবো। কেউ যদি কোনো সমস্যা হয়ে ফেসবুকে নক করবেন, আমি আপনার যতটুকু পাই আপনাদেরকে আপনাদেরকে যতটুকু সম্ভব আমি আপনাদেরকে সাহায্য করব। আমার ফেসবুকে যদি না পান, আপনি না বুঝছে কোনো কোনো সাইট কিছু না বুঝছে কোনো কিছু সমস্যা হয়ে আমার ফেসবুকে নক করবেন, তাহলে আমি আপনাদেরকে সাহায্য করতে এবং বলে দেবো কীভাবে কাজ করা লাগবে।
এটা বর্তমানে খুব আর্নিং সোর্স এবং এটা ভালো একটা প্রফিট দেবে। বাট কিছুদিন আগে নট কয়েনের মাধ্যমে অনেক অনেক প্রফিট পেয়েছে। এই নট কয়েনের একটা সাইট YesCoin, এই YesCoin এর মাধ্যমে আমরা ভালো ইনকাম করতে পারবো। এবং not coin বা বাইন্যান্সের মাধ্যমে আউট হয়েছে, আউটপুট হয়েছে, যারা কাজ করেছে অনেক ইনকাম পেয়েছে। এখানে বুস্ট ওপেন করাতে এগুলো আমরা টাচ করে বুস্ট করে ডাবল করবো, আমরা ডাবল পাওয়া যাবে আমরা আমাদের। সো এই পর্যন্ত থাকো, কোনো সমস্যা আমাকে ইনবক্স করবেন, আর আপনাদেরকে লিঙ্ক আমি আমার ডিসক্রিপশনে দিয়ে দেবো।